নুসরাত ফারিয়ার গ্রেফতার ইস্যুতে উপদেষ্টাদের দুই রকমের বক্তব্য, সরকারের ভেতরেই কি মতবিরোধ? ঢাকা শাহজালাল বিমানবন্দর থেকে গ্রেফতারের চব্বিশ ঘন্টার মধ্যেই অভিনেত্রী নুসরাত ফারিয়া কারাগারে। কিন্তু এই ঘটনাকে ঘিরে সরকারের উপদেষ্টা মহলে শুরু হয়েছে স্পষ্ট মতানৈক্য। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর স্পষ্ট বার্তা, এই ধরনের ঢালাও মামলা সংবেদনশীলভাবে হ্যান্ডেল করা উচিত। ফারিয়া আইনি প্রতিকার পাবে এই বিশ্বাস রাখি। তিনি বলেন, এই গ্রেফতার সমর্থনযোগ্য নয়। স্ট্যাটাসটি এসেছে তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে। কিন্তু এই মন্তব্য ঘিরে স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতিক্রিয়া একেবারেই ভিন্ন। সচিবালয়ে আইনশৃঙ্খলা বিষয়ক বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নে স্বরাষ্ট্র উপদেষ্টা সাফ জানিয়ে দেন, এটি ফারুকের ব্যক্তিগত অভিমত, আমি এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না। এখন প্রশ্ন উঠছে, একই মন্ত্রিসভা থেকে এমন প্রকাশ্য মতবিরোধ কেন? নুসরাত ফারিয়া শুধু একজন অভিনেত্রী, নাকি তিনি একজন রাজনৈতিক দাবার গুটি? সরকারের ভেতরেই কি অবস্থানভেদ বাড়ছে? নেটিজেনদের বিশ্লেষণ, এটি কি মত প্রকাশের স্বাধীনতা নাকি কৌশলী দূরত্ব? সংস্কৃতি উপদেষ্টার সাহসিকতা প্রশংসনীয়, তবে স্বরাষ্ট্র উপদেষ্টা কি ইস্যু এড়িয়ে গেলেন? আপনার মতামত জানান, কার অবস্থান বেশি গ্রহণযোগ্য বলে মনে হয়?